ভারতের madhya pradesh এ একটি হৃদয় বিদারক ঘটনা সবাইকে শোকস্তব্ধ করেছে। একটি বিয়ের অনুষ্ঠানে নাচতে নাচতে এক তরুণী হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। এনডিটিভি থেকে জানা যায়, রবিবার ভারতের vidisha জেলার এক রিসোর্টে বিয়ের অনুষ্ঠানে হৃদরোগে আক্রান্ত হয়ে তেইশ বছর বয়সী parinitajain এর মৃত্যু হয়। তিনি ইন্দোরের বাসিন্দা এবং চাচাতো বোনের বিয়েতে যোগ দিতে vidisha য় এসেছিলেন। social মিডিয়ায় ছড়িয়ে পড়া video তে দেখা গেছে, গায়ে হলুদের অনুষ্ঠানের সময় বলিউডের জনপ্রিয় গান লেহেরাকে বলখাকের তালে নাচছিলেন পরিণীতা। এক পর্যায়ে তিনি হঠাৎ মঞ্চে পড়ে যান। অনুষ্ঠানে উপস্থিত চিকিৎসকরা সঙ্গে সঙ্গে সিপিআর লয়ার চেষ্টা করেন, তবে কোনো সাড়া মেলেনি। পরে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পরিণীতা এমবিএ গ্র্যাজুয়েট ছিলেন এবং ইন্দোরের দক্ষিণ তুকোগঞ্জ এলাকায় বাবা মায়ের সঙ্গে থাকতেন। পারিবারিক সূত্র থেকে জানা গেছে, তার ছোট ভাই মাত্র বারো বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। Desk report, metro T V.